আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার পৃথিবীতে আমরা বসবাস করছি, আমাদের আশেপাশে এমন কিছু দুর্নীতিবাজ নেতা রয়েছে, কর্মী রয়েছে, এমনকি ধর্মের ভ্রান্ত ধার্মিক পীররাও রয়েছে। আমাদের আশেপাশের এই লোকগুলিকে যারা অনুসরণ করে যাচ্ছে, এই দুর্নীতিবাজ নেতাদের এবং এই ভ্রান্ত ধার্মিকদের, পীরদের, মুরব্বীদের পরকাল তারা শেষ করে ফেলেছে। আপনি যদি কখনো কোনো ধর্ম নেতাকে মানেন, নবী এবং রাসূলদের বাদ দিয়ে আর কোরআনে যে সমস্ত সালেহিনদের চরিত্র রয়েছে, সিদ্দিকিন এবং সোহাদাদের চরিত্র রয়েছে, এগুলি বাদ দিয়ে কল্পনার অনুসরণ যদি আপনি করেন, কোনো খুনি ব্যক্তিকে আউলিয়া মনে করেন, কোনো বিশেষ ব্যক্তিকে দাতা মনে করেন, তাহলে আপনি ভ্রান্ত মতবাদ নিয়ে চলছেন। কোনো নেতা এবং পীরদের অনুসারী যারা এই পৃথিবীতে, পরকাল তাদের ভয়ানক হবে। এই কথাটি আমরা কোরআনের 33 নম্বর সূরা আল আহজাবের 67 এবং 68 আয়াতে আমরা দেখতে পাচ্ছি। এখানে বলা হচ্ছে, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। এই যে লোকগুলি, অবশ্যই এরা সবাই দোজখে যাবে। তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা তো আমাদের নেতাদের এবং পীরদের কথাই মেনে চলেছি, এই সাইয়্যেদ সাদাতানা পীরদের কথা মেনে চলেছি, তাই তো আমরা কোরআনচ্যুত হয়েছিলাম। এই মুরিদগুলি পীরদের ব্যাপারে, নেতাদের ব্যাপারে, এই কর্মীগুলি নেতাদের ব্যাপারে আর মুরিদগুলি পীরদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে নালিশ করছেন পরকালে। তো পরিপূর্ণভাবে এখানে আমরা যদি দেখি 66, 67, 68 আয়াতে বলা হচ্ছে, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লা'আনহুম লা'নান কাবীরা। দোজখে যখন তাদের চেহারা উলটপালট করা হবে সেই দিন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা তো ইয়াকুলুনা ইয়া লাইতানা, আমরা তো ধ্বংস হয়ে গেছি যদি আমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসারী হতাম। তারা বলবে, আমরা তো আমাদের পীরদের এবং নেতাদের কথা মেনে চলেছি, হে আমাদের প্রতিপালক, তাই আমরা কোরআনচ্যুত হয়েছিলাম। আপনি তাদেরকে দিফাইনি মিনাল আযাব, ডবল শাস্তি দিন, ওয়ালানহুম লানান কাবীরা, এবং তাদেরকে ভয়ানক শাস্তিতে দণ্ডিত করুন।
অভিশাপ দিন তাদেরকে। এখনো ওই দিন বলে তো কোনো লাভ হবে না। কোরআনের মেসেজ আজ আপনাদের সামনে এসে গেছে, এরপরেও যদি এই পীরদের আর এই নেতাদের পিছনে যান তাহলে পরকাল খোয়াইয়ে ফেললেন। তো আসুন আমরা সবাই মিলে কোরআনের দিকে চলে আসি, কারণ এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম, সত্য পথ হচ্ছে এটাই। এর বিপরীত সমস্ত পথগুলি ভ্রষ্ট ছাড়া আর কিছু না। আর ওই পথ ভ্রষ্ট হয়ে যদি আপনি ভ্রান্ত মতবাদ নিয়ে ঘুরে বেড়ান, পরকাল আপনার থেকে চলে যাবে।